লাইভ ক্যালকুলেটর দেখেছেন কোনোদিন? তাহলে দেখুন।
Six add eight add seven add seven less three add one, that is very good, very good. Thirty two add one less two add five, that is very good, very good. Four less three add forty two less two, that is
হ্যাঁ, ঠিকই শুনছেন, লাইভ ক্যালকুলেটর। আপনি শুধু বলবেন যে কোনো সালের যে কোনো তারিখ, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বলে দেবে সেই দিনের নাম।
twenty fifth November two thousand twenty. তোর বই, কার বই? তোর ওয়েডনেসডে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
প্রতিটা ছাত্রছাত্রীর কাছে অঙ্ক হচ্ছে একটা ভয়ের বিষয়। সেই ভয় যে কাটাতে ক্রস উইন অ্যাবাকাসের শিক্ষার দ্বারা আপনার বাচ্চার বুদ্ধির বিকাশ ঘটাবে। ক্রস উইন অ্যাবাকাসের পরিচালনায় হুগলি জেলার কিছু সেন্টারে নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ইন্টার সেন্টার কম্পিটিশন। এই অনুষ্ঠানে প্রায় দুশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বিষয়টি ছিল মাত্র দশ মিনিটে ষাটটি অঙ্ক। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র দশ মিনিটে ষাটটি অঙ্ক। এই অনুষ্ঠানটি এই অনুষ্ঠিত হয় হুগলি জেলার ধনিয়াখালী এলাকায় শরৎ সেন্টারি কলেজ প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে হুগলি জেলার বিভিন্ন এলাকার সেন্টার থেকে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এবং তাদের ফার্স্ট, সেকেন্ড আর থার্ড হিসেবে মনোনীত করে অ্যাবাকাস সেন্টার। সেখানে তাদের পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রসউইন অ্যাবাকাসের কর্ণধার সহ সেন্টারের শিক্ষক শিক্ষিকা ও সমস্ত ছাত্রছাত্রীর অভিভাবক ও অভিভাবিকা।
এর যে প্রোগ্রামটা ছিল আমাদের অল ওভার ক্রসউইন্ড অ্যাবাকাসের প্রায় তিনশোটার উপর ব্রাঞ্চ, আজকে হুগলি ডিস্ট্রিক্টের কিছু সেন্টার নিয়ে একটা ইন্টার সেন্টার কম্পিটিশান, যেখানে প্রায় দুশোর কাছাকাছি স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। আর এদের কনসেপ্ট যেটা ছিল সেটা হলো দশ মিনিট টাইম দেওয়া হয়েছিল আর ষাটটা অঙ্ক করা হয়েছে, তারই একটা কন্টেস্ট এখানে ছিল আজকে।
আচ্ছা, কোন কোন জায়গা থেকে কি আজ পার্টিসিপেট করেছিল?
এখানে ছিল দশ ঘরা দশ ঘরা আনন্দমঠ স্কুল, কিন্ডার গার্ডেন স্কুলের স্টুডেন্ট ছিল, প্লাস হচ্ছে এখানে পুইনান বেলমুড়ি একটা স্কুলের স্টুডেন্ট ছিল, প্লাস শিবাইচণ্ডীর আমাদের সেন্টারের স্টুডেন্ট ছিল।
অ্যাবাকাসকে এক কথা বলে লাইভ ক্যালকুলেটর, কিন্তু এছাড়াও কি আর কোনো রকম অন্য
লাইভ ক্যালকুলেটর। এছাড়াও যেটা বেসিক্যালি হয়, এটা একটা ব্রেন ডেভেলপমেন্টের কোর্স, তার সাথে সাথে অঙ্ক তো ভালো হবেই, অঙ্কের বাইরে যেহেতু ব্রেন ডেভেলপমেন্টের কোর্স, তো that's why তার সব সাবজেক্ট সব কিছুতেই তার ভালো হবে।
আর এর এর সাথে আমরা যেটা করাই, মেন যেটা ভীতি থাকে স্টুডেন্টদের, অঙ্কের যে একটা ভয় থাকে, সেই অঙ্কের ভয় ভীতি চলে যাবে। অঙ্কটাকে এরা ভালোবাসে, মজা করে করে এখানে ক্লাসটা ওরা করে।
কোনো আহ, ব্যক্তি যদি চায় যে এই ক্লাসগুলো তারা তাদের এরিয়ায়, মানে এলাকায় তারা প্রচার করার জন্য, সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করবে?
আমাদের সব জায়গাতেই সেন্টার আছে, প্লাস কেউ যদি মনে করে যে আমাদের শাখা ওপেন করতে চায় নিজের এলাকায়, সেটাও করতে পারে। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে।
কোন কোন ক্লাসের বাচ্চাদের কি এসে শেখানো হয় শুধু?
এটা বেসিক্যালি আমরা চার বছর থেকে চোদ্দো বছর এই এজ ব্র্যাকেটের যারা স্টুডেন্ট তাদেরকে এখানে ভর্তি করে, তাদেরকে নিয়ে আমরা ক্লাসটা করাই।
নাম?
আমার নাম সুমন নন্দী, ক্রসউইন্ড এডুকেশন প্রাইভেট লিমিটেড অর্গানাইজেশনের আমি একজন এমপ্লয়ি, এরিয়া ডেভেলপমেন্ট ম্যানেজার।
একদমই নয়, অ্যাবাকাস একটা একদম আলাদা ধরনের কোর্স। এই কোর্সটার মূল উদ্দেশ্যই হচ্ছে ব্রেন ডেভেলপ। আমরা যে কাজটা করি অঙ্কের মাধ্যমে ব্রেনের এক্সারসাইজ এবং তার দ্বারা ব্রেনের ডেভেলপ। এর ফলে কী হয়, একটা স্টুডেন্টের যখন ব্রেন ডেভেলপ হয় তখন সে ইচ অ্যান্ড এভরিথিং, যেরকম পড়াশোনাটাই ভালো হয়, পড়াশোনার সঙ্গে সঙ্গে আদার্স যা কিছু করবে, শুধু খেলাধুলা, গান বাজনা সব কিছু, ইভেন এর পরেও পরবর্তী জীবনে যখন তারা সার্ভিসে যাবে বা কোনো প্রফেশনাল লাইফে যাবে তখনও তারা এক্সেলেন্ট তৈরি হবে। কারণ আফটার অল ব্রেন, ব্রেনই সব কিছু করে।
ভয়ের কারণ হচ্ছে অঙ্ক। তো সব বাচ্চা কি পারবে এই অ্যাবাকাস শিখে তারা আহ, সব জিনিসটা সলভ করতে?
এখন অ্যাবাকাসের আরেকটা দিক হলো অ্যাবাকাস অঙ্কের ভীতিকে দূর করে। তার কারণ কি, অঙ্কটা আমরা অ্যাবাকাস প্রসেসে এত সহজে ওদেরকে শেখাই এবং ওরা অঙ্কটাকে ভিজুয়ালাইজ করতে পারে, অর্থাৎ দেখতে পায়, চোখে দেখে করে, যার ফলে কি হয় অঙ্কটা ওদের কাছে অনেক ইজি হয়ে যায়, অঙ্কের ভয়টা একদম কেটে যায়।
কত বয়স থেকে এই আহ, শিক্ষা শুরু হয়?
অ্যাকচুয়ালি অ্যাবাকাসের বয়স হচ্ছে চার বছর থেকে চোদ্দো বছর পর্যন্ত আমরা অ্যাডমিশন পিরিয়ড রেখেছি। কোর্সটা কমপ্লিট করতে হয় আঠারো বছরের মধ্যে, কারণ কি আঠারো বছর পর্যন্ত আমাদের ব্রেন ডেভেলপ হয়।
মানে কত- মানে কতগুলো সাবজেক্ট বা ধাপ রয়েছে?
এখানে নটা লেভেল রয়েছে, অ্যাপ্রক্স এক একটা লেভেল এদের কমপ্লিট করতে চার মাস করে সময় লাগে। টোটাল কোর্সটা কমপ্লিট করতে তিন থেকে সাড়ে তিন বছর লাগে।
স্যার, সংক্ষেপে যদি বলেন যে এই অ্যাবাকাস শিখে কি কি উন্নতি করতে পারবে, সংক্ষেপে যদি বলেন।
অ্যাবাকাসের এক কথা হলো ব্রেন ডেভেলপ, আর ব্রেন ডেভেলপ হলে একটা মানুষ সব দিক থেকে উন্নতি করতে পারে। তাও যদি বলা হয় যে অ্যাবাকাসের সঙ্গে কী কী ডেভেলপ হয়, তাহলে একটা স্টুডেন্ট খুব ফাস্ট হবে। একটা স্টুডেন্টকে আমরা বলছি লাইভ ক্যালকুলেটর, কারণ যে কোনো রকম ক্যালকুলেটারে যত ক্যালকুলেশন করা যায় এগুলো ফ্ল্যাক্স অফ সেকেন্ডে ওরা করতে পারে উইদাউট এনি ইকুইপমেন্টস। এরপরে যেটা হয় কনসেন্ট্রেশন লেভেল বাড়ে, বোথ ব্রেন অ্যাক্টিভেশন হয়, সেলফ কনফিডেন্স বাড়ে, এসেট্রা এসেট্রা। প্রচুর অ্যাক্টিভিটি আছে, প্রচুর অ্যাবাকাসের সুবিধা আছে, বেনিফিট আছে।
স্যার, আপনার নাম?
Doctor Rajkumar De, Crosswind Education Private Limited, G M.